তো এখন আমরা এসছি কিন্তু পাটুলিতে ফ্লোটিং মার্কেটে, এবং যদিও এখন এই ফ্লোটিং মার্কেটটা কিন্তু চলছে না, বন্ধ আছে, বাট স্টিল অনেক দিন থেকে কিন্তু আসার ইচ্ছে ছিল এই পার্টিকুলার জায়গাটাতে। এবং এখানে দেখো সুন্দর একটা প্লেস, সুন্দর একটা জায়গা, এবং আমার ভালোবাসার শহর কলকাতা এটা কিন্তু লেখা আছে। এবং ওই ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওইদিকে দেখো একটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের যে আদলে তাকে তৈরি করা কিন্তু একটা সুন্দর মন্দির কিন্তু আছে, এবং একটা সুন্দর দেখো ব্রিজ কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু বেসিক্যালি একটা ন্যাশনাল হাইওয়ে, এবং এটা ডিরেক্ট কিন্তু গেছে হচ্ছে রুবির দিকে, রুবি হয়ে সায়েন্স সিটি হয়ে কিন্তু এটা কিন্তু এয়ারপোর্টের দিকে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গাটা সত্যি বলতে দারুণ এবং এনজয় করার মতন জায়গা। এবং এখানে কিন্তু সুন্দর করে কিন্তু চেয়ারও কিন্তু পাতা রয়েছে। আমি তো সবাইকে বলবো তোমরা এইখানে অ্যাটলিস্ট আসো, এবং এইখানে সন্ধেবেলাটা কিন্তু দারুণ দারুণ কিন্তু এনজয়েবল। এবং আমরা বহুদিন থেকে আসার কিন্তু আমাদের প্ল্যানিং ছিল, বাট স্টিল বাইক ছিল না বলে আসতে কিন্তু পারিনি। আজকের এসছি এবং আজকে আমরা সন্ধেবেলা অবধি কিন্তু থাকবো, এবং জায়গাটা কিন্তু সত্যি বলতে দারুণ। এই সাইড দিয়ে কিন্তু দেখো গাড়ি যাচ্ছে, এবং তার পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে লেক, এবং তার সঙ্গে সঙ্গে এই বিশ্ব বাংলার স্ট্যাচু। তো তো সব মিলিয়ে দারুণ একটা কিন্তু ভাইবস এখানে আমরা কিন্তু পাচ্ছি। তোমরা এখানে আসতে গেলে পাটুলি বলে যে কেউ কোনো প্রচুর বাস কিন্তু চলে, তোমরা কিন্তু এখানে আসতেই পারো। বাট স্টিল আমি বলবো যে এখানে একবার আসো, ভিজিট কিন্তু একবার করে যেও।